তখন আমার একটা ছিল মাথার উপরে আমার অবলম্বন ছিল সেটা আমার মা ছিল আমার মা যখন এখন নেই এই মাত্র অসুস্থ সাকিব খানের মা শাশুড়ির জন্য কেঁদে কেঁদে একই বললেন অপু বুবলি ঢালিউড সুপারস্টার সাকিব খান শুটিংরত অবস্থায় মুম্বাইয়ের একটি হসপিটালে ভর্তি ছিলেন এবং মা সেই ভিডিওগুলো ইউটিউবে দেখে ফেলেছিল দেখে অসুস্থ হয়ে পড়েছেন সাকিব খানের মা হাই প্রেশারের রোগী এবং আরও বিভিন্ন হৃদরোগ যন্ত্র রিলেটেড অনেক রোগে আক্রান্ত অবস্থায় আছেন এবং আমাদের বিয়ে আমাদের সব কিছু কিন্তু হয়েছে তার ডিভোর্সের পরে আমি সেটা সেখানে ওভাবে মেনশন করেছিলাম যে তার দুহাজার সতেরো আগে সন্তানের এমন অসুস্থতা এবং হসপিটালে অ্যাডমিট হওয়ার নিউজ শোনা মাত্রই মা অসুস্থ হয়ে যান এবং তাৎক্ষণাৎ তাদের কাজের মানুষ এবং সাকিব খানের বাবা অপু ববলি দুজনকে ফোন দিয়ে দ্রুত বাড়িতে আসতে বলে তোমার শাশুড়ি অসুস্থ হয়ে গেছে এই অবস্থা আমাকে আমি ব্যথা করার জন্য হয়ে গেছে অবশ্যই অপো বুবলি দুইজনই কাজ ফিরে তড়িঘড়ি করে শ্বশুরবাড়িতে হাজির হন শাশুড়ির কাছে শাশুড়ির শরীরের অবস্থার অবনতি ঘটায় তারা দুজন মিলে ঢাকার একটি অন্যতম চিকিৎসার জন্য এভার কেয়ার হসপিটালে ভর্তি করেন যেখানে সাকিব খান ভিডিও সব কার্যক্রম পূরণ করেন এবং ডক্টরকে বলেন মায়ের চিকিৎসা যেন দ্রুত শুরু হয় এবং চিকিৎসা যেন কোনো ত্রুটি না থাকে টাকার দিকে যেন চিন্তা না করে তবে অপবিশ্বাস এবং আসমিন বগলি দুজন যেন এবং এবার সব বিভেদ ভুলে শাশুড়ির সেবায় নিয়োজিত হয়েছে এবং শাশুড়ি যেন অনেকটাই সুস্থ হয়ে উঠেছে দুই বইয়ের সেবায় এবার সাকিব খান মুগ্ধ হয়েছেন দুজনের প্রতি তবে এদের ভবিষ্যৎ এবার কোন দিকে মন নেবে সেটা এখনো যেন ধোয়াশার মধ্যে দিয়ে যাচ্ছে